আসসালামু আলাইকুম। সালাম না? আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। দেখতেছেন আমরা দুই বোন বসে আছি, গল্প করতেছি।
তাদের দুই বোনের গল্প কখনোই শেষ হবে না। যাই হোক, তারা দুইজনে গল্প করতেছে। আমার নানুর নিয়ে গেছিল ডাক্তারের কাছে মা, তো আয়সা পড়লো মাত্রই। আইসাই করতেছে যে আয়া পড়বো এখন, সত্যি সত্যি আয়সা পড়ছে। কত দূর গেছিলাম?
এই পুরান ঘরে তারা যেহেতু আইছে।
ও, আমি যেহেতু আইছি কালকে।
তারা যেই রাস্তায় আছে সেই রাস্তায়।
তো অনেক দূর।
কে রে পাপামনি
ঘুম তো নইটাই কান্দতেছিল।
কে?
ওয়াশরুমে গেছিলাম আমি। তে আসতে ধরো,
হাঁটো।
মানে হাঁটাতে কইছে,
একটু একটু করে হাঁটলে একটু ভালো হয়।
সর্ষে বাড়িতে আজকে
আল্লাহ গো, হাঁটতে পারে না।
আই দে, আজকে এত সিরিয়ালে বসছি হিসাব ছাড়া।
রুগী নিয়ে এসে শেষ পড়ে গেছে আমরা।
কে সিরিয়ালের?
বহুত
এত রুগী এসে
বহুত মানুষ। এই সরিষা বাড়িতে
ওই কদিন তো হাঁটতেই পারে নাই তাহলে না?
4-5 জনে ব্যানার উঠাইছি।
এখন তো নানি ধরে কি সুন্দর হাঁটাই নিয়ে যেতেছে।
তুমি জুতাটা দিয়ে দিতে পারলে না?
কারে
কারে কার দুধ দেবো?
জুতা তো নেয় নাই,
বড়
ভরা মুখে।
ওই হ্যাঁ দুধ দেবো কে? হ্যাঁ দেখাতে দেখাতে ভালো আছে না।
বড় জুতা পাই দিয়েছে।
কে
আমার কথা কথা
আসো না, উড়ে আল্লাহ রে, উড়ে আল্লাহ রে।
ও নানারা দেখছে প্রথমবার ই কত দাঁত হাত দিয়া, বুঝছো, ব্রাশ কত দেখছে হাত দিয়া, এই যে তাকায় রইছে।
ছোট নানা কোলে গেছে, ছোট নানা খুশি। ভালো রে, আমার কোলে দেখে।
চলো জায়গা, নানুরে নিয়ে আসছে। নানু অসুস্থ তো কেমন জানি ফাঁকা ফাঁকা লাগে, নাহলে ঘুম থেকে উঠলে সর্বপ্রথম নানু আমার গরম পানি দিত। নানুর চারপাশে জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে যে বাড়ি ঘরের, আর দেখতাম সব ফুরফুরা। ও লেবু হইতেছে, এটা একমাত্র কাগজের লেবু গাছ। আর একটা লেবু গাছ ছিল, অনেক লেবু হইতো, গাছ কাটতে লেছে। আমার নানুর কথা খাইতারি না, হুদাই এত লেবু খাই না।
হ্যালো হ্যালো হদা।
ভাল লাগতেছে একটু? হ্যাঁ ভাল লাগতেছে।
ও
পড়ে গেছো গা নানি?
সুন্দর তো দেখা যায়।
পইরা গেছিলাম গায়ে।
কবে?
আর দিনকে তোমার মা ওই বয়সে আমি কারণ খেতা ডলা ঠিক করে থাই, ওই ইয়ে হাতে কথা কইতে কইতে এবারে এর পা ওই তুলন নিচ্ছে উপরে চেয়ারের উপরে তুলন নিয়ে
হ্যাঁ হ্যাঁ, কি জোরে গাঢ় হয়ে গেছে। বুড়া মানুষ না, আনার হ্যাঁ আগের মতনই আছে, পোলাপানের মতন যে গসা খাই নি করে। ও এটা দিয়ে নানা যে কি মামার দেখছে গসতে লিগা, আমার মাইয়া না, আমার এই যে চার আছে, আমরা তো ব্রাশ দা ঘষি, এটা কেমন ঘষণ?
এ তোমার মিয়া গোসবো এ দা দাঁত মাজা,
না না না, খেয়াল।
দাঁত মাজা,
আমি এটা এটা গাছ হয়ে আছে।
কয়দিন তোর নানি খেয়ে লিছে, দাঁত মাছ যায় কুলি করছে না, কুলি খেয়ে থিছে।
পোলাপান হয়ে গেছে গা, কিচ্ছু করতে পারে না।
এ এলাম দেখুন তাই পারবেন নি।
আমি এই যে যেটা ভালো সুন্দর সেন্সিটিভ এটাতে করছি, আমার দাঁতের সমস্যা হয়ে গেছিল।
পরে আবার এটা আনছে
না আমি যে পেপসির ডিব্বা আছে না, আমি ডিব্বা ইউজ করি না।
দিবা
এই ধান কত চিকন তঙ্গর, ভিজায় রাখছো তাও দেখো কত চিকন ধান।
এটা হলে যে এটা চারা, এটা এটা চারা লাগামো,
হেরি দাঁড়া, জ্বালা
এখন
এনে
এই চারা লাগামো, এটা এই জন্য তো এরকম করছি।
এনে এখন ধান ফালাবো, এই ধান আবার জ্যৈষ্ঠী মাসে
আবার দেরি আছে।
নিরি দাঁড়াবো।
মানে এখানে শুধু ধানই করো না তোমরা?
হ্যাঁ
ধান এবার ভুট্টা আবাদ করুন, ভুট্টা ই বিছান আনছে, এবার ভুট্টাও করবো। ধান ভিডিও করতেছে,
হুম, ওটাও তো ই করছো।
ধান ভিডিও করতেছে।
ওডি
কতটি বুনবা?
দিনে 6 কেজি
9 কেজি।
9 কেজি ধান। তা এমন কথা গোড়া ভেঙে যেতেছে না?
না ভাঙবো না, জল ছাড়া না তো।
গলা সরাই দেন না,
এটা শিকড়, শিকড় বাড়িতে
এগুলো শিকড় সব সাদাটা হয়েছে ধানটা, সাদা যেটা মাথা একটু করে বেরিয়েছে কোনের মতো, ওইটা হচ্ছে
ধানের
এটা এবার এটা 5 হয়, 5।
গাছ।
বড় বড় আছে না, এটা সব শিকড়।
হুম। মান্না দেখছ? অমরনাথ
দেখছো?
মানু, আমি ধান দেখলাম কতদিন পর আঙ্গনে, এখন ওরকম ধান দেখা যায় না। ধানের জমি নানু বাড়িতে গেলে আবার দেখা যায়, আমার নানি শাশুড়ির কাছে গেলে।
কালকে ট্রেনে দেখি হইলো, ট্রেনে জানালা দেখি
হুম, ট্রেন আসার সময় খালি আছে ধান আর ধান,
এই যে দেখো, এই যে পানি জিনিস জিনিস আছে জানো নাকি?
পানি জমে আসলো না।
এই মাসে পয়সা দেহ কত মাসে।
এই যে মাটি হালাইছে।
মাটি না, আরে মাটি।
হুম।
আঙ্গো ওইদিকে যেরকম ধান মেশিন দিয়ে ছুটাই নামো, এখানে বাইরে বাইরে করে
বাইরে মেশিনটা ছুটাবনি, ওই যে মাইক আছে কালকে দানাই না দিও বাইরে দিও দেখো মেশিন চালায় এলা বাইরে
মেশিন দিয়ে ছুটাম দিয়ে মেশিন দিয়ে ছুটাম দিলাম, ওই যে মেশিন খেয়ে দিছি, মেশিন দিয়ে ছুটাম,
হ্যাঁ আমরা এবার মিশিংটা ধান ছুটাম, ঠিক আছে আম্মা? আস্তে আস্তে পড়ে যাও না,
মেশিনও আছে, ওই যে মেশিন খেয়ে দিছি।
ইনে এবি থাকুন
লড়া দিও না, লড়া দিলে তো পড়ে যাবা।
হেরা কয় না
মান্নাত, ও মান্নাত, তুমি ই করবা না?
হ্যাঁ।
ও মানু, আচ্ছা মরম যা ই কর যা।
দেখ
ও ভাত খাওয়ার পরে যাই ই করবো, বাবা ই মা ই ই, বুঝছো?
দাঁত মাজবো।
হ, মানে ওর একটা অভ্যাস, সকালবেলা ঘুম থেকে উঠে ই করবো, ঘুমা খাইতে খাওয়ার দাওয়া শেষ, রাত্রের বেলা ঘুমানোর সময়,
ই ই ই
আর ই করে মানে ব্রাশ করে খেলে গা ওই যে ওই এক খাইতে পারে, মিষ্টি মিষ্টি লাগে।
ওই রাতের বেলা বুঝছো ভাত খাওয়া শেষ, এখন ই করবো। হ্যাঁ খাইতে পারে, খাক আর না খাক, ও তো ব্রাশ করার কথা মনে তো করে, তা তো একটাও করস না।
মিষ্টি লাগে না?
তা
ই করবা, ই করবো।
ওই আরেকজন ফালাইতেছে অলরেডি। আসো মানু, আসো। পানির মধ্যে পচে যাবো না?
না পানি শুকে যাবে না।
ভালোই তো সিস্টেম। ওই ফিক্কা ফিক্কা ফালাইতেছে। মামা ধান কি সুন্দর করে এক জায়গায় পাড়া গেলো, ওটা আবার সুন্দর করে সমান করতেছে। আর আঙ্গ দিকের মানুষ এমনি যাইব গা, দূর বুনছি তো বুনছি, সত্যি কথা, এমনি যাইব গা, কি এরা ওটা সমান করবো?
কইতাছে আমগরের মানুষ আমি যে পাইছে কাছে সমান করতেছি না, সমান করবো কি যাবো গা।
দুনিয়ার কাম চোর আঙ্গুন মানুষ, বদলা ছাড়া কিচ্ছু কথা না, সব আর বাপই তো একটুখানি কলি বুনছে, বদলা নিছে 4-5টা।
নানু দেখলে আসলে বোঝা যায় যে মানুষ বুড়া হইলে কতটুকু বাচ্চা হয়। আর নানু আমার দাদির কিন্তু আবার এডি আবার খেয়াল ছিল না। নানু তুমি তোমার কয়জন পোলাপান এখন কইতে পারো? তোমার কয়জন সন্তান কইতে পারো?
আপনার কয়জন পোলাপান হ্যাঁ করতে পারেন এখন?
কও।
কহাম না কে।
কয়জন?
7 জন 8 জন আছে, একজন মরে আছে।
ঠিক আছে।
7 জন। যার মধ্যে একেবারে অসুস্থ বেশি আছেন না, সাইদার কথা আছে। আমার কয়জন পোলাপান?
আগো
আমি পেটে আমি পাঁচটা আমি কহাম না।
সোনা রে, কয়জন ভালো আছো? ওরে সোনা আমার কলজা, ওরে রে ওরে রে, এ গুতা খায়া পড়িস না।
ডিম আছে নি রে?
ওর
ডিম আছে?
আরে এ ডিম তো কালকে রান্না খায়া লাইলো, মুরগি উমি দিবা না?
যা বিড়ে গেল, যা বিড়ে গা।
কোন যাবো?
একটু আর বলবো ওরা
কই যাস ঘুরতে? আমার মাইয়া নিয়ে যা ঘুরতে।
না, ওটা না।
কার নিব না খেলে সিসি ক্যামেরা এটা আর, তাই না মান্না?
জ্বালা জ্বালা বেড়া দিবে।
বেড়া দিস মাইসের লোকে ক্যাট ক্যাট করা হতো। এই আরে নিয়ে যা, কই যেতেছো ছাড়তে?
এই
গোপন কি কথা কবে? আমার মেয়ে নিয়ে যা। তোমার নিল না মান্না।
না, সাইদা গেলে আপনার কয়জন পোলা না
আগো
বেড়াচ্ছে না, আপনি আপনি শুরু করে কয়জন তুই
মামা তোমার ভুলে গেছিল, তোমার ভুলে গেছিল নানি
হ্যাঁ কেরা? হ্যাঁ কয় আরে কে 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 নাই তো পোলাপান কজন তাই কয় না।
নাই? কি অবস্থা
এখন কয়।
এখন কইতে পারে।
কেন বইলা গেছে?
আমার নানি দাদিও তো শেষ পর্যন্ত বেকারি ভুলে গেছে গা। মনে আছে কেনা? খালি করিম, করিমের বউ আর করিমের মাই জামাই, আর কেউ মন নাই।
ফাঁকে ফাঁকে তো ফাঁকে ফাঁকে তো
পোলাপানের নাম কও, তোমার কোন প্লানের কি নাম কও তো?
কথাই না বাসে আমার লাগে না, আমি কাহা না।
না কও কও, আমি ভুলে গেছি, আমি তো জানি না তোমার প্লান কয়জন।
তুমি পেটে তুলেছেন, তুমি জানবা।
না আমি তোর পেটে তুই নাই।
জিজ্ঞাসা করতে কই কয় কি কি পোলা
নাম কও তোমার পোলা কথা আজ
খাও তো, খাও খাও, তুমি খাও। সাইদুল, তারা, মানিক,
আর মিয়া ঘরের নাম,
একটা মরে গেছে,
ওর নাম কি?
এর নাম
যে মরে গেছে নাম আসলে কি?
আশেদুল আসলে এটার নাম।
ওই সে কাম সবই মনে, তোমরা খালি আছো বুড়া পাল্টা কত কার আসো।
তাহলে মিয়ার নাম কি? এই যে
মেয়েদের নাম কোহিনুর মুকুল।
এই যে কহিনুর সবই তো মনে আছে, তোমরাই খালি কবুল গেছো।
কদিন আগে ভুলে গেছেন, কয় নাম কইস করুন আমি কহামু
একজনের পোলা নাম আর একজনে কহাব।
ওইটাই তো ঠিক আছে, তুমি কও নাই এলিগে মনে পড়ে গেছে তাড়াতাড়ি।
ভালো
এ কামুতা খাইয়া তারপর দিয়া গেল, আর খালি কি টাকা খাইছে,
না গো, খাই নাই গো,
হ্যাঁ,
এই খাইছে তাই না নানি?
খাই নাই গো, ওরা ইয়ে খাইছে, পাখিয়ে খাইছে।
পাখি খাইছে,
আর না এ খাইছে, আমি দেখছি
মামাই খাইছে, খাইয়া হেরাই ঝড়টা দিয়ে গেল।
খাই আবার দিয়া গেল তোমারে।
মোর তো বিয়া কো যাও জোকো আই নাই।
খায় দেখ,
কামড় দিছে দেখো, মুখে দাঁতের লাগে এখনো লাগে।
খায় দেখে মিঠাই না,
খায় দেখো মিষ্টি,
মিঠা আছে।
কাইটে দাও, মিষ্টি আছে। মা ঘুরে আইলো, ঘুরে আইয়া এখন যে পেঁপে কাটতেছে। পেঁপের মধ্যে তো গাছ হয়ে গেছে মা, ওই যে
ওরা কোন এখন খাবো, ঠিক আছে।
ওই দেখছো গাছ হয়ে গেছে।
আপনি এই করা হলে যদি করা হলে
ওটা চারা লাগা দিয়ে হোগা।
আপনি এই করেন না ভাত
মান্নাত তুমি পেঁপে খাইবা? হুম, খাবে না? পেঁপে খাও।
ভালো মন্দ স্বাদ পত্র তার কিছু বোঝে না, করা না করা কথা না করে হবে। এই যে মিষ্টিটাকে খাবার না,
আমি না খেলে কিন্তু আমার মাইয়া খুব পছন্দ করতেছে।
আচ্ছা আছে না,
খাও ওটা, আমি খাও না, তুমি খাও।
দুপুরবেলা কাটবে।
দুপুরে কাইটো, ঠান্ডা লাগতেছে আমার। হাত চেবো।
এই শীতের দিনে পেঁপে হলে মিষ্টি লাগে না, আর খাবে না, একটা খাবে না।
না
মামি হলো তালা মেরে রাখে মুরগি। এটার মধ্যে কেমন সিস্টেম করা বানাইছে, বানাইছে কি মামা? তুমি বানাইছো?
না, কিনে আনছি এটা 1200 টাকা কিনে আনছি।
কিনে আনছি না।
ওরে আল্লাহ গো, সব মুখের সামনে বসে কতক্ষণে বের হইব।
হ্যাঁ, খাদ্য শেষ হয়ে বেড়ে গেছে।
কতক্ষণে বাইরে হইব?
হ্যাঁ ও কতটুকু ই হের মধ্যে কি সুন্দর ঢুকে।
এন তো খাবার দেবো না, ওকে
আমার মুরগি কি যে ফাজিল, গাছের যা পড়ে থাকে। ছোট ছোট বাচ্চা হয়েছে না।
বাইরে
এ ভিজা খাবার দিলাও কে?
ওটা ই করি তো সুলান মুখে ওটা তো
ভিজা খাবার দিছে যে ওই বাচ্চা, ওটা তো যাবো মরে দেখা যাচ্ছে।
না ভিজা খাবারই দিই আমরা।
আমি ধান খাওয়াই,
এনে 14 আছিল, এনে 14 আছিল, এনে 5টা
এই ভিজা খান খাওয়াই তো ইয়া করছো। ফিট খাওয়াই এই কদিন বড় হয়ে যেত না।
ফিট খিলাই আমরা।
ফিট খাওয়াই বড় করে পরে খাবার খাওয়াইলে যায়।
ফিট খিলাই না
আমি ফিট খাওয়াই না, আমি সরাসরি ধান গম দিয়ে দিই, ওই খায়।
ভালো হয়েছে। পুরি মাছ কত নিছে? 200।
খাবো না,
সব জায়গায় দাম পুরি মাছের।
সব খানে দাম।
এটা নদীর পুঁটি বিলা না।
বিলের পুঁটি তো আর বেশি মজা।
তাহলে মা হয় দাও, মাছ ধরবো
হুম
বিলের পুঁটি মজা বেশি না?
না।
তাই তো আমাদের বাইসে এসে বিলেটা কিনি, বিলেটা মজা লাগে।
নাও কলা নাও, কলা নাও, হ্যাঁ খাও খাও কলা খাও।
ইয়া না ভান্ডা না ঢালি। এটা কি মাছ?
নদীর চেলা, তারপরে
ওই নদীর চালা ওই জানছি
তো দাম তো নিবো এডি।
জামাই যাবো না।
জামাই নিগে জামাই
জামাই
জামাই তো মাছ খায় না।
নে নাতিন জামাই না
মামা তোমার নাতন জামাই তো মাছ খায় না, এ সর্বনাশ।
মাছ কোনো মাছ না।
কেন তো হ্যাঁ জানি না, কিন্তু মাছ খায় না এটা জানি।
আমার সব বাইতা আমি যে মাছ আইন্দা দিম।
এ হ্যাঁ তো মানে
জামাই না খা তো জামাই সাথে দিমু, নাতিন জামাই টপ করে খাই খেয়ে দিম আমি।
খাইলে খাক, না খালে না খা।
তোমাক দে আমি খাই।
না তানজিলা জামাই মাছ পছন্দ করে না তো, ও মুরগি টুরগি এই বক্স কি পছন্দ করে।
আইসে মেয়ের জামাই
আজকাল জামাই না
গোস্ত হ্যাঁ ফ্রিজের গোস্ত আনছি, ফ্রিজের গোস্ত আনছি, ফ্রিজে থাকে তাহলে লাভ কি
আবো কালকে
আইসে গরু যখন নাই,
তো লাভ হলো কি?
হ্যাঁ
গরু যখন নিয়ে আইস
কালকে বৃহস্পতিবার না, কালকে জব করবো না।
কালকে যাবো।
বড় পুঁটি কিন্তু দেখতে কিন্তু সুন্দর, হ্যাঁ অনেক
পুঁটি মাছটা সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে মাছটা,
সুন্দর হয়েছে, 200 টাকার।
চলা চলাই গেছে।
একদম বড় বড় কত শক্ত।
বড় বড় আবার শক্ত অনেক।
হ্যাঁ ভেজা ভেজা দিবনি, খাইবনি,
হ্যাঁ মাছগুলো শক্ত।
দাও কাইটা দেই, আমার মাছ কাটতে বুড়ি মাছ কাটতে ভালো লাগে পুঁটি মাছ।
ভেজা দিবনি।
কুড়ো ওই যে ওই গুয়া মাছ কুড়ো।
পুঁটি মাছ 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 করে বাজু ভালোই লাগে।
দাও পুঁটি মাছ ভাজো আর হলো ধনিয়া পাতা ভর্তা করবা, কিচ্ছু করবা না।
ধন্যবাদ আনছি।
হ্যাঁ খালি ধনিয়া পাতা বাইটা দিবা, আর কিচ্ছু করবা না। যা খাইতে মন চায় খাইবো, না খাইতে মন চায় রাইটা যাক।
ধন্যবাদ বা ভক্ত হইব না, ধন্যবাদ এর হাত বেশি পাতা কো।
মানাত কলা খাচ্ছ? মানাত কলা খাইতেছে। যা নানা খাবার নিয়ে এসে অনেকটা খাইলে এসে না মা? সত্যি মামা খান, মামা তোমার জন্য কলা নিয়ে আসছে। আমা কই বললো?
আসসালামু আলাইকুম। সালাম না?
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি।
হ্যাঁ,
দেখতেছেন আমরা দুই বোন বসে আছি, গল্প করতেছি।
তাদের দুই বোনের গল্প কখনোই শেষ হবে না। যাই হোক, তারা দুইজনে গল্প করতেছে। আর আম্মা যান স্কুল ড্রেস পরেই সকাল থেকে মানে কত জায়গায় যে যাওয়া হয়েছে বলার মতো না।
আমরা স্কুলে গেছিলাম, ঘুরছি, পরে জাঙ্গল গেছিলাম।
সবাই যা স্কুল মানে মরিয়ম স্কুলে গেছে, মরিয়ম স্কুলে নিয়ে গেছে, সবাই মরিয়মের চুল দেখতে চাইছে।
আর কয় তোমার বয়স, তুমি কিসে পড়ো? যদি কোনো পড়ে তুমি পড়ে পড়ো না, সত্যি তুমি পড়ে পড়ো?
আর তুমি কি কইছো?
আমি কইছি হুম। ও প্রথমে আরেকটা মেয়ে এসে জিজ্ঞেস করার আগে কইছে এটা আমার খালতো বোন।
জিজ্ঞেস করার আগে বলছে এটা খালতো বোন, মানে আস্তে আস্তে জিজ্ঞাসাই করবো যেটা কে, তো বলছি এটা আমার খালতো বোন, এটাই তো ঠিক আছে,
কে জিজ্ঞেস করা লাগবে না, আগে অ্যাডভান্স করে দিয়েছি আমার খালতো বোন।
কতগুলো আপুরা বুঝছো হলো আরে আইয়া কেমন যে ওই পরে সিক্সে, ওই পরে সিক্সে আর ওই টেনের আপুরা কিরে এটা কিরা।
মানে ফ্রেন্ডদের মতো।
তাই
আজকে ওরা সবাই মারছে, তাই আজকে কি দিবস? কয় আজকে মারা দিবস।
পরে কি বয়সের কথা বলে দিছো? ওর বয়স কত?
বললাম যে ওই 11 চলতেছে,
সবাই রে বলে নাই।
পরে
কিছু জনে বললাম, কয় বিশ্বাস হয় না যে 11 চলতেছে।
হাইট দেখা, লম্বা দেখা, টিশা কিন্তু অনেক লম্বা হয়ে যাবো গা, ইয়ে মানে ফোরে উঠলে অনেক লম্বা দেখা যাবো। এখন এই থ্রি দিয়ে কত লম্বা দেখা যায়।
কত লম্বা দেখা যায়
কিন্তু টিশা আমি তো জানি ফোরে পড়ে, মোরে আমার সমান বয়স, আমি কাছে তো ফোরে না থ্রিতে পড়ে।
না, আমি তো ভাবছি 5-এ পড়ে।
আমি তো শুনলাম রাত্রেবেলা শুনছি,
আর রাত্রেবেলা আমরা কথা বলতেছিলাম, পরে কয় আমি কিসে পড়ো? কয় ইসে পড়ে, থ্রিতে পড়ি।
এই জন্য হলো সমস্যা
বিশ্বাস হয় না।
সাধু
না। যাই হোক, তোমরা দুই বোনে পড়তে বসবো কখন বসবা?
আমার স্বয়ং দয়া
পড়তে বই তো আনাই হয়েছে, পড়তে বসবো কখন?
না, বাংলা বইটা তো আনা হয় নাই, মরিয়মরে আমাদের বাসায় নিয়ে যাবো।
যাবি?
হ্যাঁ
মাথা ঝুলা দে। আমি জানি ফোনটা শুনি যে পড়ছে, যা তোর দায়িত্ব আছে সব তোমার।
আচ্ছা, ফোন দেওয়া লাগবে না, আমি ভিডিও করে রেখে দিব নি।
ওকে ওকে ভিডিও করে পাঠায়, পড়তে বসে।
আচ্ছা
ও পড়া চোর, অরনাল রেখে আসতাম বুঝছো, খালামুনির কাছে, খালামুনির লগে কথা হয়েছে। ও হলো পড়বো না, ওখান থেকে হলো পড়বো না দেখে আমি নিয়ে এসেছি, যে বই দাগাই নিয়েছি
না ওইটাই প্রথমে শুনলাম, আমি তো বিশ্বাস করি নাই। আম্মু বলতেছে যে মরিয়ম মনে আসবো না রে।
বলে বাজি ধরে হয়, বাজিতে দিচ্ছে মরে মারবো না, ওকে মরে মারবই।
না, ওর ম্যাডাম আইছিল, ওর ম্যাডাম আইসা বলছে যে নিয়ে যান সমস্যা নাই, আমি বইটা সব দাগা দিছি, আমি খালি ফোন করে করে কয়ে দেবো যে হলো আজকে পড়াটা দিছিল, আজকে পড়াটা দিছিল।
পরে আম্মু বলতে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এই জন্য আমি ওরা এই জন্য নিয়ে আসি, নাহলে আমি রেখে আসতাম আমার বোনের কাছে।
না, আমি তো শুনছিলাম যে মিম খালামণির বাসায় রেখে আসবা, পরে কেমনে বুঝলাম তোমরা যখন প্যাকিং করলে না, ভিডিওতে দেখলাম যে বলতেছে এটা আমার বড় মেয়ের ড্রেস, তখন ভাবলাম হয়তো মরিয়ম আসবে।
হ্যাঁ
ওই যে প্যাকিং করার সময় আমার ওই ড্রেসটা দেখে না না, ওকে ম্যাচিং করে পরবো।
ঠিক আছে পড়ছি, এটা অনেক বেশি হয়ে যেতেছিল ড্রেস, অনেকগুলো, সবই তো নতুন ড্রেস হয়ে যেতেছিল। একটা আনছি গেঞ্জি নিয়ে আসছে।
থাকে ঈদের দিন ফোন দিয়ে একবার দেখে
আজ থাকো তোমরা দুই বোনে, 3 মিনিট ধরে কথাই বলতেছো তোমরা তিন বোন, তিন বোন বলো দুই বোন, আমার জয়েন করছি।
রেখে দিব 26 জন। এ মে মাসে যাবি না, ওই যে আমার জন্মদিনে যাবি না, তখন এটা পরবো।
আচ্ছা।